সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আঁচড় লাগে? হুজুর, বিয়ের সময় কবুল না বললে কি বিয়ে হয় না? কেউ কুফুরি কুফুরি করে ক্ষতি করে ফেলেছে, যদি এমন হয় সেক্ষেত্রে মুক্তির উপায় কি? কিস্তিতে পণ্য ক্রয়ের বিধান কি? বউকে খুশি করার জন্য জন্মদিনের উইশ করা যাবে কি না? নিজের নফসের কামনা বাসনা থেকে বেঁচে থাকার উপায় বলবেন। এরপরে লুৎফা ইসলাম জুলি, আপনি জানতে চেয়েছেন সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আঁচড় লাগে? এরকম কোনো কথা কোন হাদিসে আছে বলে আমার জানা নেই। তবে সন্ধ্যার সময় বাচ্চারা বাইরে থাকলে জিনদের বিচরণটা এই সময় হয়, সেজন্য সতর্কতা স্বরূপ এই সময় বাইরে কাপড় চোপড় না রাখাই নিরাপদ মনে করছি। শিশিরের ছোঁয়া, এর দিকে আপনি জানতে চেয়েছেন হুজুর বিয়ের সময় কবুল না বললে কি বিয়ে হয় না? কবুল না বললে যে কোনো ভাষায় আপনি প্রস্তাবটা যে গ্রহণ করেছেন এ কথা আপনি জানিয়ে দিলেই চলবে। আমি গ্রহণ করলাম, আমি মেনে নিলাম, আলহামদুলিল্লাহ, অথবা অন্য কোনো ভাষায় বললেন তাহলে হয়ে যাবে। কিন্তু প্রস্তাব দেওয়ার পর যাকে প্রস্তাব দেওয়া হলো, কথার কথা মেয়ে পক্ষ ছেলে পক্ষকে প্রস্তাব দিল, তাহলে ছেলে যদি কবুল না বলে অথবা কবুল বোঝা যায় এরকম কোনো কিছু না বলেন, সাক্ষীরা শুনতে না পান, তাহলে সেক্ষেত্রে বিয়ে হবে না। রাদিতু ইসলাম আইডি থেকে ইউটিউব আপনি প্রশ্ন করেছেন, আমাদের এই লাইভটি যেহেতু ইউটিউবে যাচ্ছে সেখানে অনেকে প্রশ্ন করছেন, সেখান থেকে আপনি প্রশ্ন করেছেন কেউ কুফুরি কুফুরি করে ক্ষতি করে ফেলেছে, যদি এমন হয় সেক্ষেত্রে মুক্তির উপায় কি? তাহলে সেক্ষেত্রে আপনি কোনো ভালো রাকির কাছে যাবেন যিনি কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাকে ঝাড়ফুঁক করবেন এবং কোনো প্রকার শিরকের আশ্রয় নেবেন না, বিদআতের আশ্রয় নেবেন না। এরকম রাকি যারা আছেন, এরকম ঝাড়ফুঁককারী যারা আছেন, কোরআন এবং হাদিসের বাইরে অন্য কিছু করবেন না, অর্থাৎ শিরকি কিছু করবেন না, এরকম কারো কাছে যাবেন, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনি ঝাড়ফুঁক করাতে পারবেন। আপনাকে প্রাথমিকভাবে একটা আমল আমরা দিতে পারি, তা হলো সূরা ফাতিহা পড়ে ফু দিবেন নিজের শরীরে, পানিতে ফু দিয়ে খাবেন এবং তিন কুল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলো তিন তিনবার করে ফু দিবেন খাবারে, তেলে, সেগুলো ব্যবহার করবেন, শরীরে মাখবেন, খাবেন এবং সকাল সন্ধ্যা এই তিন কুল আমল বেশি বেশি করে করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহের মাধ্যমে। বিশেষ করে জাদুতে থেকে বাঁচার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল, লাবিদ ইবনে আসম নামক ইহুদি জাদু করেছিল, সেখান থেকে বাঁচার জন্যই কিন্তু আল্লাহ তাআলা সূরা ফালাক নাজিল করেছেন এবং সূরা ফালাকের অর্থের মধ্যেও সে বিষয়টি রয়েছে। পরবর্তীতে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদু থেকে মুক্তি লাভ করেছেন। অতএব এই সূরাগুলো পাঠ করবেন, সেই সাথে রাকির সঙ্গে যোগাযোগ করবেন, তারা বিশেষ বিশেষ আমল আপনাকে দিবে। এমডি সাজ্জাদ হোসেন আপনি জানতে চেয়েছেন কিস্তিতে পণ্য ক্রয়ের বিধান কি? কিস্তিতে পণ্য ক্রয় করা জায়েজ আছে। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো একটা জিনিস আপনি হয়তো নগদে বেচতে দশ টাকা, কিন্তু সেই জিনিসটা আপনি কিস্তিতে ভেঙে ভেঙে দিবেন, সেটার দাম পনেরো টাকা নিল সে, এবং পাঁচটা কিস্তি বা দশটা কিস্তি বা অনেকগুলো কিস্তি করে দিল, আপনি সেই কিস্তি অনুযায়ী পরিশোধ করে দিলেন, এটি মৌলিকভাবে জায়েজ রয়েছে। এমনি রেজাউল করিম জানতে চেয়েছেন বউকে খুশি করার জন্য জন্মদিনের উইশ করা যাবে কিনা? জন্মদিন উপলক্ষে বিশেষ কোনো আনুষ্ঠানিকতা ইসলাম সমর্থন করে না। এটি খ্রিস্টানদের, ইহুদি খ্রিস্টানদের কালচার, সংস্কৃতি, আর তাদের বিরোধিতা করার জন্য রাসূল আকরাম অর্থাৎ কৃষ্টি এবং কালচারগত দিক থেকে এবং ইবাদতের পদ্ধতি ইত্যাদি দিক থেকে তাদের সাথে যেন আমরা সাদৃশ্য গ্রহণ না করি, সে বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। অতএব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাকে সামনে রেখে জন্মদিনকে কোনোভাবে উদযাপন করা জায়েজ নেই। তবে হ্যাঁ, স্ত্রীকে উইশ করা বলতে যদি কোনো কেক কাটা বা মোমবাতি জ্বালানো বা এই জাতীয় কিছু না করা হয়, এমনিই হয়তো সাধারণ কোনো কিছু করা হলো বা বলা হলো, মনে হলো, তাহলে সেক্ষেত্রে এটি হারামের গণ্ডিতে যাবে না ইনশাআল্লাহ। এম এ দাউদ, আপনি জানতে চাচ্ছেন নিজের নফসের কামনা বাসনা থেকে বেঁচে থাকার উপায় বলবেন। ভাই দাউদ, নফসের কামনা বাসনা থেকে বাঁচার জন্য একটি দোয়া আল্লাহর কাছে বেশি করে পড়বেন, আর সেটা হলো যে আল্লাহ আমাকে, আমার নফসকে আপনি গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহ অর্থাৎ আল্লাহ আমার নফসকে, আমার প্রবৃত্তিকে আপনি তাকওয়া দান করুন। ওয়াজাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা, আর সেটাকে পবিত্র করুন, আপনি সর্বোত্তম পবিত্রকারী। এভাবে আপনি দোয়া পড়বেন। আবার বলছি, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়াজাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা। এটা হলো প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার জন্য, প্রবৃত্তিকে প্রবৃত্তিকে গুনাহ থেকে বাঁচার জন্য আপনি দোয়া করবেন। সেই সাথে ইমানদারদের সঙ্গ, নেককাররা যারা প্রবৃত্তিকে প্রবৃত্তির চাহিদার বিরুদ্ধে চলতে পারে, ইখলাস যাদের ভিতরে আছে তাদের সঙ্গে ওঠা বসা করবেন, চলাফেরা করবেন। এই এক্সারসাইজের মাধ্যমে ইনশাআল্লাহ বিদিন আপনার ভিতরে তাকওয়া আসবে এবং বিল্ড আপ হবে।